আমাকে যদি গভর্নমেন্ট এখনো ডাকে কল করে উপরের লেভেল থেকে আমি বলছি পাঁচ বছর সময় নেব খালি জাস্ট পাঁচ বছর সময় নেব ইনশাল্লাহ আমাকে একশো জনের প্যানেল দিয়ে দেন পুরো শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে তৈরি করে নাই যারা আসে এদের মাথায় কি আছে এরা কি পাশ করে আসছে না আমরা খুব ভালো করে জানি আমরা খুব ভালো করে জানি কিন্তু আমরা অন্যকে অন্যকেট করতে চাচ্ছি না আমাদের নিজের উপর কনফিডেন্স আছে আমাদের এটাকে চেঞ্জ করা খুবই সম্ভব ভেরি মাছ পসিবল এই ক্লাস ফাইভ পর্যন্ত বাচ্চাদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি আস্তে আস্তে পর্যায়ক্রমে এইট নাইন ইনশাল্লাহ আর যদি দেখা যায় তহাজ দিন ইসলামিক স্কুলের দরকার নাই আমার তহাজিন ইসলামিক মাদ্রাসা থাকলেও চলবে স্কুলই হতে হবে শেষে নট নেসেসারি আমার দরকার সিলেবাসটা কি আমি পড়াচ্ছি কি আমার এনভায়রনমেন্ট কি আমার বাচ্চারা খেলতেছে কিনা ভালো খাচ্ছে কিনা ওদের পরিবেশ কেমন এটা মূল কথা আমার টাইটেলটা মূল কথা না আর এই প্রজেক্টটা আমরা চাই সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একটা করে বড় বড় ইউনিভার্সিটি হোক এবং আটষট্টি হাজার গ্রাম গ্রাম বাংলায় একটা করে মক্তব্য হোক তাহলে দেখবেন আগামী বিশ বছরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটা প্রজন্ম করে দিতে পারবো স্যার তবে এই দায়িত্বটা কিন্তু আমার একার না আমি আপনাদেরকে উদার্থ হবান খোলামেলা বলতেছি আপনাদেরকে আগে আসতে হবে জায়গা থাকলে জায়গা দেন আপনাদের অর্থের কন্ট্রিবিউশন করতে পারেন সেটা করেন যদি আপনি ব্যালেন্স দিতে পারেন সেটা করেন ফাইন্যান্সে হেল্প করতে পারেন সেটা করেন যদি আপনি এটা এত কিছু না পারেন আপনার কিছু একটা বিল্ডিং আছে আল্লাহর জন্য দিয়ে দেন এটা আপনি আমাদেরকে দিচ্ছেন আল্লাহর জন্য দিচ্ছেন আপনি যদি এটাও না পারেন অন্তত তার যদি আমার জন্য দোয়া করেন